আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, আজকে ইউকেতে ঘুরতে যাওয়া এবং ইউকে ভিসা প্রসেসিং এর বিষয়ে কিছু কথা বলবো। ইউকেতে ট্যুরিস্ট ভিসা প্রসেস করতে অনেক প্রশ্নের উত্তর দিতে হয় এবং প্রশ্নগুলো আপনার আর্থিক, নাগরিক এবং বিভিন্ন পরিস্থিতির ওপর নির্ভর করে। প্রসেসিং ফি আঠারো হাজার টাকার মতো। আপনার এখানে কোনো ভুল তথ্য দেওয়ার সুযোগ নেই এবং সকল তথ্য সঠিকভাবে প্রদান করলে আপনি কিন্তু আসলে ভিসা পেয়ে যাবেন। কারণ ভিসা না দেওয়ার পেছনে ইউকে এম্বাসি সবসময় কারণ প্রদর্শন করে থাকে। আপনার সঠিক তথ্য দিয়ে আবেদনপত্র জমা দিলে ভিসা হতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে। এইটা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, তবে অফিসিয়ালি জানানো আছে যে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় নিতে পারে visa officer. U K visa process করতে আপনার যে সকল ডকুমেন্ট প্রয়োজন হবে সেগুলো হচ্ছে ভ্রমণ পরিকল্পনা, অ্যাকোমোডেশন বুকিং পেপার, ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট, রেসিডেন্ট কার্ড যদি বাংলাদেশের বাইরে থাকেন এবং আমন্ত্রণপত্র যদি প্রযোজ্য হয় অন্তর্ভুক্ত থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় অনেক প্রশ্নের উত্তর দিতে হয়। তার মধ্যে একটি হচ্ছে আপনার পিতামাতার নাম, পিতামাতার জন্ম তারিখ এবং নাগরিকতা সম্পর্কে স্পষ্ট তথ্য দিতে হয়। যা হোক, এমন আরো অনেক তথ্য আছে প্রয়োজন হয়। ভিসা প্রসেসিংয়ের সময় আমরা আপনাকে সহযোগিতা করব এক্ষেত্রে। অনলাইনে আবেদন সম্পন্ন করে ভিসা প্রসেসিং ফি জমা দিলে আপনি অ্যাপয়েন্টমেন্টের তারিখ নির্বাচন করতে পারবেন। এরপর নিকটস্থ ইউকে ভিসা আবেদন কেন্দ্রে আপনার বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙুলের ছাপ এবং আপনার ছবি জমা দিতে হবে। সেক্ষেত্রে তারাই আপনাদেরকে সহযোগিতা করবে। লন্ডনে আপনার ভ্রমণ শুরু হবে বিগ বেন এবং পার্লামেন্ট হাউস ঘুরে। এই আইকনিক স্থাপনাগুলি লন্ডনের প্রতীক এবং তাদের স্থাপত্যের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এরপর লন্ডন আইতে উঠে লন্ডনের চমৎকার দৃশ্য উপভোগ করবেন। লন্ডন I থেকে আপনি পুরো শহরের একটি প্যানোরামিক ভিউ পাবেন, যা আপনার ভ্রমণের অন্যতম স্মৃতি হয়ে থাকবে। বিশ্বের অন্যতম সেরা জাদুঘর ব্রিটিশ মিউজিয়ামে যাবেন, যেখানে বিভিন্ন সভ্যতার অসাধারণ সংগ্রহ রয়েছে। তাছাড়া শেক্সপিয়রের Globe Theatre, Natural History Museum, Victoria ও অ্যালবার্ট মিউজিয়াম, টাওয়ার ব্রিজ ঘুরতে যাওয়ার জন্য আমি পরামর্শ দেব। অবশ্যই আপনি সাউথ ব্যাংকে হেঁটে বেড়াবেন এবং স্থানীয় খাবার ও পানীয় উপভোগ করবেন। নদীর পাড়ে হাঁটার সময় আপনি লন্ডনের সুন্দর দৃশ্য উপভোগ অবশ্যই করবেন। এমন ভ্রমণ পরিকল্পনা আপনার লন্ডন ভ্রমণকে স্মরণীয় করে তুলবে। এই অনন্য অভিজ্ঞতার জন্য আপনার ভ্রমণ পরিকল্পনা করুন এবং যুক্তরাজ্যে পর্যটন ভিসার জন্য প্রস্তুতি নিন। globird travel থেকে আমরা আপনার ভ্রমণের জন্য বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। ভ্রমণপ্রেমী মানুষদের জন্য আমরা কাজ করি। আপনার যুক্তরাজ্যের ভিসার জন্য যদি কোনো সহযোগিতার দরকার হয়, গ্লোবার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। দক্ষ ও অভিজ্ঞ টিম নিয়ে আমরা আছি আপনার পাশে। আশা করি আপনার এই তথ্যগুলি উপকারে আসবে এবং আপনার যুক্তরাজ্য ভ্রমণের জন্য প্রস্তুতি নিতে পারবেন। ধন্যবাদ।